রাশেদ খান জিয়া পরিবারের প্রতিনিধি, রাশেদ খান তারেক রহমানের প্রতিনিধি, রাশেদ খান বিএনপির প্রতিনিধি। সুতরাং রাশেদ খানকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। আমরা অন্যান্য আসনে যারা প্রার্থী হয়েছিলাম হয়েছি, শৈলকুপা থেকে আমি, ঝিনাইদহ থেকে আব্দুল মজিদ এবং কোটচাঁদপুর থেকে রনি, আমরা তিনজনে আজকে রাশেদ খানের মনোনয়ন জমা দেওয়ার জন্য এসেছি। আমরা কাঁধে কাঁধ মিলিয়েছি, আমরা হাতে হাত মিলিয়েছি, আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়েছি, আমরা পায়ে পা মিলিয়ে আমরা হেঁটে চলেছি। ঝিনাইদহের মাটি যে বিএনপির ঘাঁটি, এইটা আমরা প্রমাণ করতে চাই। আজকে যারা বিক্ষুব্ধ আছেন, মন খারাপ আছেন, মনোনয়ন পাননি, তাদের প্রতি সমবেদনা জানিয়ে বলছি, এই বিএনপি তিল তিল করে গড়ে তোলার পিছনে আপনাদের অনবদ্য অবদান আছে। এই বিএনপিকে গত সতেরো বছরে যত মামলা হামলা নিষ্পত্তি হয়েছে, যত নির্যাতন হয়েছে, আপনারা সামনের কাতারে দাঁড়িয়ে তার সব কিছুই মোকাবেলা করেছেন। দিনের শেষে বিএনপির হাইকমান্ড যেটা সিদ্ধান্ত দিয়েছেন, আমাদের প্রত্যেককে সেই সিদ্ধান্তই মানতে হবে। কারণ আমরা কেউই দলের উপরে নই। সে কারণে অনুরোধ করব, আপনারা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসেন, তার অনবদ্য সৃষ্টি বিএনপিকে ভালোবাসেন, আপনারা যারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ধানের শীষের বাইরে যাবেন না। ধানের শীষের বাইরে গেলে রাজনীতিতে হারিয়ে যেতে হয়। অনেক বড় বড় নেতা হারিয়ে গেছেন, মান্নান ভূঁইয়ারা হারিয়ে গেছেন, এরকম অনেক বড় নেতা হারিয়ে গেছেন। রাশেদ খানের পাশে দাঁড়ান, ধানের শীষের পাশে দাঁড়ান, বিএনপির পাশে দাঁড়ান। আমরা আপনাদেরকে একটি স্বপ্নের বাংলাদেশ উপহার দেব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।